আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। ভিউয়ার্স, আপনারা জানেন এবং অবগত আছেন যে গত পঁচিশে মে দুই হাজার পঁচিশ সালে সরকারি চাকরি সংশোধন অধ্যাদেশ দুই হাজার পঁচিশ জারি করে এই সরকার। এরপর থেকে সচিবালয়ে অনেক বিক্ষোভ আন্দোলন হচ্ছে। এই অধ্যাদেশকে, এই আইনকে কালা কানুন বা কালো আইন হিসেবে অনেক কর্মচারী অভিহিত করছে এবং তারা এটার বাতিলের জন্য আন্দোলন করছে। আজকে আমি এই অধ্যাদেশের অধ্যাদেশটি সংক্ষিপ্তভাবে আপনাদের সামনে তুলে ধরব। এই অধ্যাদেশে কি রয়েছে এবং কি কি দণ্ডর বিধান এখানে উল্লেখ করা হয়েছে এবং তার প্রসিডিওর কি সেটা নিয়ে আশা করি ভিডিওর শেষ পর্যন্ত আপনারা আমার সাথেই থাকবেন। সরকারি চাকরি অধ্যাদেশ দুই হাজার পঁচিশ এটি মূলত একটি সংশোধিত অধ্যাদেশ। দুই হাজার আঠারো সালে জারি করা সরকারি চাকরি অধ্যাদেশ দুই হাজার আঠারো এর সাঁইত্রিশ ক ধারার সংশোধিত ফর্ম হচ্ছে এই অধ্যাদেশটি। মূলত এই অধ্যাদেশে সাঁইত্রিশের ক এর ধারাটি সংশোধন করা হয়েছে। সাঁইত্রিশের ক তে বলা হয়েছে সরকারি কর্মচারীদের আচরণ এবং দণ্ড সংক্রান্ত বিশেষ বিধান, দণ্ড সংক্রান্ত বিশেষ বিধান নিয়ে আলোচনা করা হয়েছে। আর এখানে যে সংশোধিত সংশোধিত যে অধ্যাদেশটি জারি করা হয়েছে দুই হাজার পঁচিশ সালে, এখানে বলা হয়েছে কোনো সরকারি কর্মচারী যদি এমন কোনো কাজে লিপ্ত হয় যেটি ইনসাবর্ডিনেশন অথবা অনানুগত্যের শামিল, অথবা এমন কোনো কাজে প্ররোচিত করে অন্য কর্মচারীদেরকে যেটি অসাধ অনানুগত্যের শামিল হয়, তাহলে সেটি অসদাচরণ হিসেবে গণ্য হবে এবং অবশ্যই এটি দণ্ডনীয় হবে। আরেকটি বিষয় এখানে উল্লেখ করা হয়েছে, যদি কোনো কর্মচারী বিনা ছুটিতে কোনো যুক্তিসঙ্গত কারণ ব্যতিরেকে তার অফিসে অনুপস্থিত থাকেন অথবা অন্য কাউকে অনুপস্থিত থাকতে প্ররোচিত করেন, সেটা এককভাবেও হতে পারে, সমাবেতভাবেও হতে পারে, অথবা কেউ অফিসে কাজ করতে ইচ্ছুক তাকে যদি বাধা প্রদান করে, সেক্ষেত্রেও সেটি অসদাচরণ হবে এবং দণ্ডনীয় হবে। সেক্ষেত্রে যে দণ্ডগুলো এখানে উল্লেখ করা হয়েছে সেটি হচ্ছে যে নিম্ন পদ অথবা নিম্ন বেতন গ্রেডে অবনমিত করা, চাকরি হতে অপসারণ অথবা চাকরি হইতে বরখাস্ত করা। নিয়োগকারী কর্তৃপক্ষ তাকে, যিনি কর্মচারী রয়েছেন তাকে নোটিশের মাধ্যমে তার দণ্ড আরোপ করতে পারেন এবং আরোপ করার ত্রিশ কর্মদিবসের মধ্যে যিনি অভিযুক্ত ব্যক্তি তিনি আপিল করতে পারবেন। আপিল বিভাগ চাইলে সেই দণ্ডটি অব্যাহত রাখতে পারেন অথবা দণ্ড বাতিল করতে পারেন। যদি অব্যাহত রাখেন সেক্ষেত্রে তিনি রাষ্ট্রপতির কাছে আবেদন করতে পারেন এই দণ্ডটি থেকে তাকে পরিত্রাণ দেওয়ার জন্য। রাষ্ট্রপতি চাইলে তার প্রয়োজন যদি মনে করেন যে রাষ্ট্রপতি যদি মনে করেন যে তাকে দণ্ড থেকে মুক্তি দিবেন তাহলে মুক্তি দিতে পারেন, অথবা তিনি সেটি বহাল রাখতে পারেন। রাষ্ট্রপতির আদেশের বিরুদ্ধে গিয়ে কেউ আপিল করতে পারবে না, কিন্তু কি করতে পারবে, সে রাষ্ট্রপতির জন্য রাষ্ট্রপতির কাছে আবেদন করতে পারবে যে যেন তার এই দণ্ডাদেশটি উইথড্র করা হয়। যদি রাষ্ট্রপতি সেটি আবেদনটি পুনর্বিবেচনার জন্য আবেদন করতে পারে, রিভিউর জন্য, পুনর্বিবেচনার পরে যদি রাষ্ট্রপতি চায় সেটি রাখতে পারে। রাষ্ট্রপতি যদি সেটি পুনর্বিবেচনায় দণ্ডটি অব্যাহত রাখে তাহলে সেটি চূড়ান্ত বলে গণ্য করা হবে। এখানে দুইটা বিষয় আমি আসলে আরও স্পষ্টীকরণ দরকার ছিল আমি মনে করি। এক হচ্ছে ইনসাবঅর্ডিনেশনের বিষয়টি, অনানুগত্যের বিষয়টা স্পষ্ট করা দরকার ছিল যে কোন কোন কাজগুলো অনানুগত্যের মধ্যে পড়ে, ইনসাবঅর্ডিনেশনের মধ্যে পড়ে, স্পষ্ট করে সেটি উল্লেখ করা দরকার ছিল। আরেকটা বিষয় যে অনুপস্থিত থাকার বিষয়টি, ছুটি ব্যতীত সে কতদিন অনুপস্থিত থাকলে পরে তার এই দণ্ডনীয় অপরাধ বলে গণ্য হবে, এই দুইটা বিষয় স্পষ্ট থাকা দরকার ছিল। তাহলে এখানে অনানুগত্যের বিষয়টা এখানে যদি স্পষ্ট না থাকে তাহলে এখানে অনেক ভুল বুঝাবুঝি হতে পারে, ভুল ভ্রান্তিও হতে পারে। তো বিষয়গুলো আসলে সকলেরই সতর্কভাবে ডিল করা উচিত। এই বলে আমি আমার বক্তব্য, আমার আজকের ভিডিও এখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম।